বাংলাদেশে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার ঘটনায় উদ্বেগ জানিয়েছে প্রতিবেশী দেশ ভারত। তবে ভারতের এই অবস্থানকে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখছে অন্তর্বর্তীকালীন সরকার। গত তেরো মে সন্ধ্যায় নয়াদিল্লিতে আয়োজিত এক নিয়মিত ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই একটি বৃহৎ রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা অত্যন্ত উদ্বেগজনক। গণতান্ত্রিক ব্যবস্থায় এমন পদক্ষেপ রাজনৈতিক পরিসর সংকুচিত করে। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় দ্রুত অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় নির্বাচন আয়োজন করা জরুরি। গত পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় থেকে ভারত বাংলাদেশের সম্পর্ককে কৌশলগতভাবে ঘনিষ্ঠ করেছে আওয়ামী লীগ। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের অস্বস্তি বাড়ে। বিশ্লেষকদের মতে, ভারত আওয়ামী লীগকে রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠার কৌশল নিয়ে এগোচ্ছিল। তবে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এবং দলটির নিবন্ধন স্থগিত হওয়ায় ভারতের কূটনৈতিক অস্বস্তি আরও বেড়েছে। ভারতীয় প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া জানিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, জাতীয় নির্বাচন একটি অভ্যন্তরীণ প্রক্রিয়া, এতে বাহ্যিক হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের ক্ষত এখনও জাতির হৃদয়ে জ্বলন্ত বাস্তবতা। শফিকুল আলম বলেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস করে রাজনৈতিক পরিসর সংকুচিত করেছে এবং দেশকে দুর্নীতির মাধ্যমে লুটপাটের রাজ্যে পরিণত করেছে। জাতীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষীদের সুরক্ষার কথা উল্লেখ করে তিনি জানান, এসব কারণেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তিনি আরও জানান, অন্তর্বর্তী সরকার একটি সমন্বিত গণতান্ত্রিক সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করছে, যেখানে জনগণের অধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করাই মূল লক্ষ্য। রাজনৈতিক উত্তেজনার এমন সময়ে ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কোন দিকে গড়ায় তা সময়ই বলে দেবে। তবে দুই দেশের জন্যই প্রয়োজন পারস্পরিক সম্মান, সংযম এবং কৌশলগত ভারসাম্য।